মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর উপর হামলার অভিযোগ, বিজেপির বিরুদ্ধে হামলা এবং মারধরের অভিযোগ। বাঁকুড়ার খাতড়া বাজারে শুক্রবার রাতে হামলার অভিযোগ, লাঠির ঘায়ে গুরুতর জখম মন্ত্রীর স্বামী তুহিন মান্ডি। অভিযোগ অস্বীকার করেছে গেরুয়া শিবির। এই ঘটনায় 6 বিজেপি কর্মীকেও গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর হামলা, বিজেপির বিরুদ্ধে হামলা এবং মারধরের অভিযোগ করছে তৃণমূল। বাঁকুড়ার খাতড়া বাজারে শুক্রবার রাতে হামলার অভিযোগ, লাঠির ঘায়ে গুরুতর জখম হয়েছেন মন্ত্রীর স্বামী তুহিন মান্ডি। তবে অভিযোগ অস্বীকার গেরুয়া শিবিরের। এই ঘটনায় 6 বিজেপি কর্মীকেও গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
মানুষের শান্তি ভঙ্গকারী মানুষদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। খাতড়াকে যারা অশান্ত করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে না, চলবে না। খাতড়ার কোনো দাদাগিরি চলছে না, চলবে না।
কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মানস রয়। মানস, মন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামীর ওপর এই হামলা এবং তারা যেটা অভিযোগ করছেন যে বিজেপির লোকজন তার স্বামীর ওপর হামলা করেছে, ঠিক কি জানা যাচ্ছে, কি অভিযোগ রয়েছে মূলত?
দেখো দীপর্ণা, যেটা রানীবাঁধ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি যেটা অভিযোগ করছেন যে গতকাল সন্ধ্যা নাগাদই খাতড়া বাজারে বিজেপির বেশ কয়েকজন দুষ্কৃতীর দল তারা খাতড়া বাজারে বিভিন্ন রকম অশান্ত পরিবেশ তৈরি করার জন্য প্রস্তুত ছিল বা এলাকায় টহল দিচ্ছিল লাঠি হাতে। সেই সময় তার স্বামী তুহিন মান্ডির গ্রোসারি জিনিসপত্র কিনতে গেলে তার উপর চড়াও হয় এবং লাঠি দিয়ে বেধড়ক তাকে মারধর করে এবং হাত ভেঙে দেয়, এমনটাই অভিযোগ করে এবং সাথে সাথেই খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে এবং প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। অভিযোগ যেটা যে রাজনৈতিকভাবে পেরে উঠছে না, তাই পারিবারিক সদস্যদের উপর চড়াও হচ্ছে বিজেপি, এমনটাই অভিযোগ করছেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। কিন্তু বিজেপির অভিযোগ একেবারে যে রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি যে অভিযোগ আনছে সে অভিযোগ একেবারে ভিত্তিহীন হচ্ছে এবং এলাকায় যেভাবে তৃণমূলের একটি দল গতকাল সন্ধ্যা নাগাদ এলাকায় অশান্তির পরিবেশ তৈরি করার চেষ্টা চলছিল, সেই পরিপ্রেক্ষিতে এলাকায় শান্তি বজায় রাখার জন্য পুলিশ ওই এলাকায় খাতড়া বাজার এলাকায় র্যাব নামায়। সেই র্যাবের আঘাতে এই রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডির আহত হন। এখানে বিজেপির কর্মী কোনো জ্যোৎস্না মান্ডির স্বামীর উপর আঘাত করেনি, এমনটাই দাবি করছেন বিজেপির নেতৃত্বরা। এই নিয়ে একটি রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার জেরে 5 জনকে গ্রেপ্তার করেছে খাতড়া থানার পুলিশ। আজকে তাদেরকে খাতড়া মহকুমা আদালতে তোলা হলে খাতড়া মহকুমা আদালত 5 জনকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বিপর্ণা।
বেশ, সে খবরে নজর রেখো, ধন্যবাদ মানস।